সকল মতুয়াদের হয়তো বা কিভাবে যত্ন করতে হয়, সকল মতুয়া ভক্তদের কিভাবে ভালোবাসতে হয়, হয়তো মা আমি শান্তি কিছুই জানি না। তারপরও ভক্তদের কাছে প্রার্থনা, বাবা তারক ধাম তোমাদের ধাম, তারকের বাড়ি তোমাদের বাড়ি, আমরা তোমাদের পাহারাদার, তোমাদের বাড়ি তোমরা এসে তোমরা নিজেরা।
হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি করমন। জয় হরিবল হরিবল হরিবল। শুধুমাত্র ভক্তবিন্দু, কবি রসরাজ তারক ঘোষার 110তম তিরোধান তিথি অনুষ্ঠান উপলক্ষে দূর দূরান্ত থেকে আমার গোসাই পাগল মতুয়া ভক্ত, বৈষ্ণব ভক্ত, ভক্তিমতী মায়েরা এবং বাবারা উপস্থিত হয়েছে। আমি আগেই আপনাদের বলেছি, তারক ধাম আপনাদের ধাম। আমার কবি রসরাজ তারকের নিশান গোলকের ডাঙ্কা মহানন্দের কাশি নিয়ে যেন সকল হরিভক্ত তার বাড়িতে আসে। আমার তারক ধামে আমি দেখতে পাচ্ছি আমার সকল মতুয়া ভক্তবিন্দু আমার তারকের নিশান গোলকের ডাঙ্কা মহানন্দের কাশি নিয়ে দলে দলে হরিবল হরিবল বলতে বলতে ধামে ঢুকছে। আমি সকল দলপতি এবং সকল ভক্তদের কাছে প্রার্থনা চাই, আমি যেন তোমাদের একজন পাহারাদার হয়ে সকল হরিভক্তের চরণ সেবা করতে পারি, আমি যেন সকল হরিভক্তের পদধূলি আমার মস্তকে নিতে পারি। আমি আমার গোসাই এই হরিভক্তের পদধূলি পাওয়ার জন্য অপেক্ষা করেছি। আমার কবি রসরাজ তারক গোসাই আমাদের সুযোগ করে দিয়েছে হরিভক্তের পদধূলি নেওয়ার জন্য। তাই এই হরিভক্ত ঠাকুর বলেছে, আমি জানা দিয়েছি আমার ভক্তরা দিয়েছে, তাই ভক্তদের দৃষ্টি করে বলি, বাবা তোমরা যা কিছু করো না কেন, এই মায়ের যে ছোট্ট ভান্ডার আছে, এই ভান্ডারে এসে তোমাদের পদধূলি রেখে যাও। আর আমার গোসাই আমাদের তোমাদের পথে চলার সেই নির্দেশ, সেই পরিশ্রম, তোমাদের পথে কিভাবে চলতে হয় সেটুকু আমাদের এগিয়ে নিয়ে যাও। এবং আমার যত হরিভক্তরা আছে, অনেক ভক্তরা মনে দ্বিধা করে যে হয়তোবা তারকধামের বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন জায়গা আমাদের মতুয়াদের অনুষ্ঠান দেশের পরিবেশ পরিস্থিতির জন্য হয়তোবা একটু অন্যরকম হতে পারে। তা আমরা সকল কবি রসরাজ তারক গোসাই, যার নাম দিলে সমন দমন দূর হয়, সে হচ্ছে আমার কবি রসরাজ তারক। আমরা তারকের কাছে প্রার্থনা করি, আজ আমার তারক ধামে আমার পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ ঠাকুর এসেছে, আমার জগৎ মাতা শান্তি মাতা এসেছে, আমার গুরুচাঁদ ঠাকুর এসেছে, আমার গোলক পাগল এসেছে, আমার অশ্বিনী এসেছে, আমার দ্বাদশ পাগলরা এসেছে। আমার সবাই মিলে প্রার্থনা করি, হে দয়ালের ঠাকুর পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ ঠাকুর, আজ তুমি তারক ধামে এসেছো, তোমার সকল দ্বাদশ পাগল নিয়ে আমাদের শক্তি দাও, ভক্তি দাও। আমাদের দেশে যে আবহাওয়া আছে আমরা যেন সবকিছু দূর করে যে আমরা যেন আগামীতে আমরা যেন সুন্দরভাবে একত্র হয়ে সকল মতুয়ারা যেন তোমার এই দলের সাথে মিশে যেন আমরা
চলতে পারি এবং আমরা যেন সর্বসময়ের জন্য তোমার চরণ তলে থাকতে পারি। সকল মতুয়াদের হয়তো বা কিভাবে যত্ন করতে হয়, সকল মতুয়া ভক্তদের কিভাবে ভালোবাসতে হয়, হয়তো মা আমি শান্তি কিছুই জানি না। তারপরও ভক্তদের কাছে প্রার্থনা, বাবা তারক ধাম তোমাদের ধাম, তারকের বাড়ি তোমাদের বাড়ি, আমরা তোমাদের পাহারাদার। তোমাদের বাড়ি তোমরা এসে তোমরা নিজেরা তোমাদের এই প্রসাদ গ্রহণ করো, আশীর্বাদ করো বাবা। আমরা যেন এই মানব জীবনে থেকে আমরা যেন এই ভক্ত সেবা করতে পারি, আমরা যেন তোমাদের প্রসাদ গ্রহণ করাতে পারি, তোমার পথে চলতে পারি, এই প্রত্যাশা রেখে সকলের মঙ্গল কামনা করে, দেশের মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে আমি শেষ করছি। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক প্রেমানন্দে হরিধ্বনি করো।